সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, কেননা আমাদের এই মালগুলো আজকে ডেলিভারি চলে যাবে সুদূর নোয়াখালীতে। এটা মুজাফফরগঞ্জ, লাকসাম মুজাফফরগঞ্জ চলে যাবে। এর সাথে আমাদের পাল্লাও আছে, এর সাথে মেহগনি কাঠের ডিপ পাল্লাও আছে, যেগুলো অনলি চার হাজার পাঁচশো টাকা করে দাম। আমরা দেখাবো বা দেখছেন আমাদের ভিডিওতে। এই লোহা কাঠের চৌকাঠ দেখেন হান্ড্রেড পার্সেন্ট সার, এ গ্রেড বলি আমরা, হান্ড্রেড পার্সেন্ট সার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সার দিয়ে ছয় হাজার দুইশো টাকা। দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সার, কোথাও কোনো প্রকার ত্রুটি নাই। এটা অনেকেই একশো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু আমরা বলে থাকি যে না, একশো বছর বলবো না, এটা আমরা বলে থাকি যে বিল্ডিং যতদিন আমাদের চৌকাঠের মেয়াদ ততদিন। এই মালটা চলে যাবে মুজাফফরগঞ্জ, মুজাফফরগঞ্জ লাকসামের পাশেই মুজাফফরগঞ্জে এই মালগুলো চলে যাবে অনলি ছয় হাজার দুইশো টাকা। অনলি ছয় হাজার দুইশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। সাথে এই মালটা চলে যাবে দেবিদ্বার, দেবিদ্বার খন্দকার ইকবাল ভাই, প্রবাসী ভাই, ওনার এই গামারি কাঠের, দেখেন এটা চিটাগং গামারি, একদম হান্ড্রেড পার্সেন্ট শুকনা, হান্ড্রেড পার্সেন্ট শুকনা এবং খুবই সিজনিং সহকারে কত সুন্দর ডিজাইন। এবং প্রত্যেকটা পাল্লার উপরে ওনার চারটা পাল্লা, চারটা পাল্লা আট হাজার পাঁচশো টাকা করে বিক্রি করা, প্রত্যেকটা পাল্লার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। তো এটা দেখেন, এই এখানে অঙ্কে লেখা রয়েছে সাত আট ছয়, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, এটা ক্রমিক নম্বর দিয়ে। তো এই ধরনের পাল্লা বা এই ধরনের ডিজাইন বা অন্য কোনো ডিজাইন, গামারি কাঠের একটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হলো লাইফ গ্যারান্টি। এটা জীবনেও ঘুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না, জীবনেও ঘুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না, যেহেতু চিটাগাংয়ের গামারি। এবং চিটাগাং একমাত্র চিটাগাংয়ের গামারিতে জীবনেও ঘুণ লাগে না। চিটাগাং সেগুনে যেমন ঘুণ লাগে না, চিটাগাং গামারিতে ওরকম ঘুণ লাগে না। চিটাগাং সেগুন আর গামারির মধ্যে পার্থক্য হলো যে এটা সাদা কাঠ, ফিনিশিংটা কম আসে, আর সেগুনটার ফিনিশিংটা একশো একশো আসে। এই জন্য আপনারা যদি গামারি কাঠ নিতে চান সেগুনের মতো স্থায়িত্ব পাবেন এবং ফিনিশিংটা পাবেন একটু কম, কারণ এই কাঠের নরম কাঠ একটু ভুসকা ওঠে, যার কারণে এই কাঠের ডিজাইন যত কম করবেন তত আলহামদুলিল্লাহ ভালো। তো এই ধরনের গামারি পাল্লা নিতে চাইলে আপনাদের অনলি আট হাজার পাঁচশো টাকা হলে সিজনিং কৃত চিটাগাংয়ের পাহাড়ি গামারি নিতে পারবেন। তো আরো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদের স্ক্রিনে যে নম্বর থাকবে ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে হাজারো ডিজাইন আছে। আমাদের পিছনে ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কিছু পরামর্শ দিবেন। অবশ্যই আমরা পরামর্শ অনুযায়ী আমাদের আরো ভালোভাবে সেবা করার আশা রাখি। তো আপনারা গামারির মধ্যে এই ডিজাইন দেখাইলাম, আরো হাজারো ডিজাইন আছে, আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আপনাদের কয় পিস লাগবে কি আসা বিষয়, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, তাই আমি একজন মুসলমান হিসাবে আমি ব্যবসাকে হালাল ভাবে করার চেষ্টা করি এবং কথা কাজে মিল রাখার চেষ্টা করি। তো এই গামারির পাল্লা যদি আপনারা নিতে চান অনলি আট হাজার পাঁচশো টাকা এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন, এই ধরনের ডিজাইনের পাল্লা। তো আজকে আর বেশি লম্বা করবো না ভিডিওটা, এখানে এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।